সালামু আলাইকুম শুভ দর্শক, চ্যানেল ফেসবুক পেজ এবং স্ট্রিট ডায়ালগ ইউটিউব চ্যানেল এবং আইপিটিভি চ্যানেল ইউরোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেজা আহমদ ফয়সল চৌধুরী শিহাব। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকাটা চাই। প্রিয় দর্শক প্রিয় দর্শক আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে যে নির্বাচন কমিশনে আজকে বাংলাদেশের জাতীয় পত্রিকার সম্পাদকরা একটি বৈঠক করেছেন এবং সেখানে প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে কথা হয়েছে। একজন প্রবীণ সম্পাদক তিনি, উনি আজকের পত্রিকার সম্পাদক। প্রিয় দর্শক, তিনি ডক্টর গুলাম রহমান। ডক্টর গুলাম রহমান সাহেব বলেছেন, গণমাধ্যমকে গুরুত্ব দিয়ে প্রবাসীধিকার নিশ্চিত করার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। প্রবাসীদের ভোট দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে হলে অনেক আগে থেকেই ব্যবস্থা নিতে হবে। এজন্য আইনের পরিমার্জন পরিবর্ধন করতে হবে। প্রিয় দর্শক, প্রবাসীদের রেমিটেন্স এটি নিতে আইনের কোনো পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন কোনো কিছু লাগে না, কিন্তু আমাদের ভোট দিতে হলে অনেক আইন লাগে। আমাদের আমরা যদি নির্বাচনে দাঁড়াতে হয় এমপি, তাহলে কিন্তু পাসপোর্ট জমা দিতে হবে। এই বৈষম্য কেন? গত পাঁচই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এইসব বৈষম্য নির্বাচন কমিশনারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই এবং তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান তিনি বলেছেন যে তিনি প্রবাসীদেরকে মূল্যায়িত করবেন। ওই প্রবাসীদের জন্য লাউঞ্জ বানিয়ে এয়ারপোর্টে আমাদেরকে মূল্যায়িত করার কোনো দরকার নেই। আমাদের ভোটাধিকার আমরা চাই। আপনারা আমাদের কাছ থেকে টাকা নেন, টাকা নেওয়ার সময় আপনারা আপনাদের কোনো আইনের কোনো পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন কোনো কিছু লাগে না। ভাই টাকা পাঠান, বৈধ পথে টাকা পাঠান, আমরা হচ্ছি টাকার মেশিন। ভোট দিতে হলে গত যে সরকার ছিল সেই সরকারকে বলা হতো কি, প্রবাসী বান্ধব সরকার। কত কিছু শুনলাম। এবারের যে অন্তর্বর্তীকালীন সরকার, প্রিয় দর্শক, আমরা যারা বিদেশে বসে আমরা যারা বিদেশে বসে গত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা যখন বাংলাদেশে কেউ কথা বলার সাহস ছিল না শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, আজকে যিনি ডক্টর গুলাম রহমান সাহেব, আমি যদি ভুল না হয়ে থাকি, যখন আল জাজিরা প্রোগ্রাম করেছিল ডকুমেন্টারি যেটি করেছিল Al Jazeera, prime minister's man, উনি গুলাম রহমান সাহেব, উনি একটি টকশোতে বলেছিলেন এগুলা ডকুমেন্টারির কোনো জাতীয় নয়, এটা নাকি ওই যে সিরিজ নাটক, এরকম এরকম একটা কথা বলছিলেন উনি। যাই হোক, তিনি তৎকালীন সময়ে কি বলেছেন সেটি বিষয় না, বিষয়টি হচ্ছে এখন তিনি কি বলছেন। হুম এখন তিনি প্রবাসীদের ব্যাপারে আর কি বলে নাই, কিন্তু এখানে আরও সম্পাদক ছিলেন, তারা কিন্তু বলে নাই। এর জন্য গুলাম রহমান সাহেবকে প্রতি কৃতজ্ঞতা যে তিনি এই বিষয়টি মনে রেখেছেন এবং তিনি বলেছেন যে প্রবাসীদের ভোটাধিকার দিতে হলে এটি নিয়ে আগ থেকে কাজ করতে হবে। আমি জানি না তারা সেটি গুরুত্ব দিবেন কিনা। প্রবাসীদের ভোট দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে হলে অনেক আগে থেকেই ব্যবস্থা নিতে হবে। আমি গুলাম রহমান সাহেবকে বলতে চাই, গুলাম রহমান সাহেবের মাধ্যমে নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনারা এই ভোট দেওয়ার, প্রবাসীদের ভোট দেওয়ার ব্যাপারটি আপনারা কিভাবে করবেন, আপনাদের আইন কানুন জানা আছে কিনা আমি জানি না, জানা তো থাকার কথা, কারণ আপনারা অনেক বড় বড় পণ্ডিত শিক্ষিত ব্যক্তি, নির্বাচন কমিশন নিয়ে সারা জীবন কাজ করছেন। আমি আপনাদেরকে একটি সহজ পন্থা বলে দিতে চাই। আমি ব্রিটেনে থাকি গত চৌত্রিশ বছর। আমি এখানে পোস্টাল ব্যালট, পোস্টে ভোট দিতে চাইলে আমি সেটি পারি। আপনারা আমাদেরকে ভোটার লিস্টে নাম তুলতে হলে প্রথমে যাদের পাসপোর্ট আছে, ব্রিটেনে যাদের ভোটাধিকার আছে, ভোটার লিস্টে নাম আছে, আপনারা যদি বলেন আমরা আমাদের খরচায় এই লিস্ট আপনাদেরকে দিয়ে দিব, এবং আপনাদের যে হাই কমিশনার বা এমবেসি যেগুলো আছে তাদেরকে বলেন যারা ব্রিটেনে, আমেরিকায়, ইউরোপে, মধ্যপ্রাচ্যে যে যেখানে আছেন, যাদের পাসপোর্ট রয়েছে তাদের নাম আপনারা ভোটার লিস্টে তুলে ফেলেন। এটা রকেট সায়েন্স হবে না, ভেরি ইজি। কারণ ব্রিটেনে, ইউকেতে সাড়ে তিন থেকে চার লক্ষ লোক আছেন যাদের পাসপোর্ট, যাদের ভোটাধিকার ব্রিটেনে রয়েছে। আপনারা প্রথম দরকার হলে এদেরকে দিয়ে শুরু করেন, যাদের কাগজপত্র রয়েছে, যাদের পাসপোর্ট রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে, তাদের নামটা আপনারা এমবেসির মাধ্যমে আপনারা কি করে ফেলেন, ভোটার লিস্টে তুলে ফেলেন নামটা আপনারা বাংলাদেশে। কারণ বাংলাদেশে গেলে আপনার ওই যে আরেক সমস্যা, নিজের নাম তুলবে, তুলে বাপের নাম, বাপের নাম না তুলে তুলে ফেলায় দাদার নাম, তারপর কয় এই নাম এটা ঠিক করতে হলে টাকা লাগবো। বেস্ট হলো কি, আপনারা এখানে লন্ডনে হাই কমিশন আছে, ম্যানচেস্টারে হাই কমিশন আছে, বার্মিংহামে আছে। এই তিন জায়গায় আপনারা প্রথম শুরু করেন দয়া করে, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে চাই আমরা আমরা আপনারা আমাদেরকে উদ্ধার করেন ভাই, আমরা খুবই বিপদে আছি। আর আপনারা টাকা চান তো আমরা টাকা দিব, রেমিটেন্স পাঠাবো আমরা, আমাদের রেমিটেন্স দেওয়া আপনারা কানাডায় বেগম পাড়া করবেন, যাই করেন করেন, কিন্তু আমাদেরকে এই সুযোগটা দেন। এটি হচ্ছে ভোটাধিকার, এটি প্রবাসীদের ভোটাধিকার দেওয়া কোনো ব্যাপার না। আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা প্রয়োজন হলে লন্ডনে আসেন। আপনারা তো আগে খিচুড়ি কিভাবে রান্না করা হয় সেটি শেখার জন্য বিদেশে যেতে চেয়েছিলেন আপনারা। এখন আপনারা লন্ডনে যদি আসেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের আমাদের তো পূর্বপুরুষ যারা ছিলেন তারা মানে ভোটাধিকার, ভোটের লিস্টে নাম তোলার জন্য তারা অনেক আন্দোলন সংগ্রাম করতে করতে তারা কবরে চলে গেছেন। এখন আমাদেরও বোধহয় সেই অবস্থার মধ্যে দিয়ে হয়তো চলে যেতে হবে, কারণ এই উসমানী বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরের রূপ দেওয়ার জন্য আমার বাপও আন্দোলন করে গেছেন, এখন আমি আন্দোলন করতে করতে বুড়ো হয়ে যাইতেছি। আমি আমি আশা করি বর্তমান নির্বাচন কমিশনার যিনি এবং তত্ত্বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেব বিষয়টি তড়িৎ গতিতে বিবেচনা করবেন। এটি হচ্ছে নম্বর ওয়ান। নম্বর টু হচ্ছে ওই যে এমপি হতে হলে আমাদের কি করতে হয়? পাসপোর্ট জমা দিতে হয়। কেন ভাই? আমি পাসপোর্ট জমা দিব কিসের জন্য? আপনি আমাকে প্রবাসী কোটায়, আপনারা তো এখানে এনজিও কোটায় উপদেষ্টা হইছেন, প্রবাসী কোটায় আপনারা আমাদেরকে, আমরা বেশি চাইতেছি না আপনাদের কাছ থেকে, লন্ডন, ইউকে, ইউরোপ, ইউকে থেকে একজন, ইউরোপ থেকে একজন, আমেরিকা থেকে একজন, মধ্যপ্রাচ্য থেকে একজন, চারজন এমপি আপনারা প্রবাসী কোটায় দেন আমাদেরকে, চারজন পুরুষ, চারজন মহিলা। এটি আপনারা, কারণ আমরা তো, আমাদের তো অবদান রয়েছে নাকি, আমাদের, আমরা আমাদের বাপ চাচারা একাত্তরে মুক্তিযুদ্ধে এক চেকে তৎকালীন সময়ে নাইনটিন সেভেন্টি ওয়ানে সাড়ে চার লক্ষ পাউন্ড দান করেছিলেন। সপ্তাহের বেতন বাংলাদেশের স্বাধীনতার ফান্ডে কিন্তু দেওয়া হয়েছে। আপনারা জিজ্ঞাসা করেন, আবু সাইদ চৌধুরী সাহেবের ছেলে হয়তো বেঁচে আছেন এখনও, ওনাকে জিজ্ঞাসা করেন এবং ওনার বইটি আপনারা পড়েন। আমাদের কন্ট্রিবিউশন ছিল নাইনটিন সেভেন্টি ওয়ানে। বাংলাদেশ বিমানের প্রথম উড়োজাহাজটা আমাদের বাপচাচা কিনে দিয়েছিলেন। তখন আপনার ওই মধ্যপ্রাচ্য, আমেরিকা কেউই প্রবাসী ছিলেন না, সবাই ছিলেন বিলাত প্রবাসী। এগুলো আপনাদেরকে আমরা অসংখ্য দিন বলি, তো ওই যে বলে বলাউল্লাহ বলে যায় আর শোনাউল্লাহ শুনে যায়। হুম, তো আপনারা আমাদেরকে, আমাদের যেহেতু কন্ট্রিবিউশন ছিল, দয়া করে আমাদের কন্ট্রিবিউশনের কথা মনে করে আমাদেরকে আপনারা চারটি, চারজন পুরুষ চারজন মহিলা এমপি আপনারা আমাদেরকে দেন। আমরা ওই বাংলাদেশে গিয়ে নির্বাচন করতে পারবো না আপনাদের সাথে, কারণ আপনাদের কালো টাকা ভর্তি, হাজার হাজার কোটি টাকা আপনারা কামাই করেন। নির্বাচন করতে হলে বাংলাদেশে অনেক টাকা লাগে। বিগত যে সরকার ছিল তাদেরকে কিন্তু নমিনেশন বাণিজ্য হয় না, আপনারা নমিনেশন বাণিজ্য করবেন। ভাই, আমরা আমাদের যারা প্রবাসী আছে এরা নমিনেশন বাণিজ্য করতে পারবে না। আপনারা এটি আপনারা দয়া করে অন্তর্বর্তীকালীন সরকার যিনি, আপনারা সংশোধন, সংবিধান তো অনেক সংশোধন করছেন আপনারা, আমাদের প্রবাসীদের আপনারা এমপি হওয়ার সুযোগ করে দিবেন প্লিজ। এটি আপনাদের কাছে আমাদের দাবি। আরেকটি বিষয় হচ্ছে যে যাদের পাসপোর্ট নাই, যারা বিভিন্নভাবে অনেকে আসে কিভাবে, ওই যে লিবিয়া হয়ে অনেকে ঢুকে পড়ে, অবৈধভাবে যারা ঢুকে, এদের অনেককেই আমরা চিনি যারা বাংলাদেশ থেকে আসছে। তাদের ব্যাপারে আপনার পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন। তাদেরকেও আপনারা পাসপোর্ট একটি দিয়ে রাখতে পারেন, বাংলাদেশ পাসপোর্ট, যেহেতু সে বাংলাদেশের নাগরিক। এবং অপরাধী যদি হয় তাকেও আপনারা চিনবেন, কারণ অপরাধী হলে তো তার তালিকায় নাম আছে, সেটি আপনারা খেয়াল করে দেখতে পারেন। সে ব্যাপারে আমাদের কিছু বলার নাই। যারা অপরাধী না, যারা স্রেফ বাংলাদেশ থেকে বেরিয়ে আসে, বিদেশে এসে রোজগার করে, তাদেরকে আপনারা ভোটার লিস্টে আপনারা নাম তুলতে পারেন। আমি বলছি না যে কোনো অপরাধীকে আপনারা তুলে নেন। এখন যদি আপনারা বলেন যে আমার নাম তুলবেন না, আমাকে এই আওয়ামী লীগ সরকার নাম দিছিল সাইবার, মানে দেশ বিরোধী ভয়ানক তিন সাইবার দুর্বৃত্ত, আমি অদম হয়েছি তার মধ্যে একজন, আমি, পিনাকিদা, ডক্টর তাজ হাশমি স্যার, এই তিনজন ছিলেন। এবং আমাদেরকে যদি আপনারা আমাকে যদি নাও দেন, আমার কোনো আপত্তি নাই, দিয়েন না, আমার ভোটার লিস্টে আমার নাম তুললেন না, আমার কোনো সমস্যা নেই। তবে সাধারণ মানুষ যারা, তারা তো আর সাইবার দুর্বৃত্ত ছিল না, তাদেরকে আপনারা এই আপনাদের ভোটার লিস্টে নামটা তুলে দেন প্লিজ। কারণ আমার নাম তুললেও চলবে, কারণ আমি নাই বা গেলাম বাংলাদেশে। হুম, যেহেতু আমার অপরাধ আছে, আমি আগের যে সরকার ছিল সেই সরকারের বিরুদ্ধে, আমি রাষ্ট্রের বিরুদ্ধে ছিলাম না, আমি সরকারের তাও দুর্নীতির বিরুদ্ধে আমি কথা বলেছি। আর কারো বিরুদ্ধে কোনো মানে ইন্টেনশনালি ইচ্ছাকৃতভাবে আমি কাউকে কোনো কিছু বলি নাই। তো আমরা আশা করব যে আপনারা আমাদেরকে এই ভোটার লিস্টে আমাদের পাবলিকের নামটা তুলে আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধনে আপনারা আবদ্ধ করবেন। আমরা বড় বিপদে আছি স্যাররা, আপনারা আমাদের স্যার প্লিজ আমাদেরকে আমাদের নামটা আপনারা তুলেন, যেটি গুলাম রহমান সাহেব বলেছেন যে প্রবাসীদের ভোট দিতে হলে আগে ভাগে আপনারা কাজ শুরু করতে হবে। তো আপনারা আগে ভাগে কাজ শুরু করেন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওর মাধ্যমে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।